Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। কমেডি ভিডিও আজকে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো তুমি কিছু বলবে বলো।
আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
আর তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও জলদি জলদি করে কমেন্ট করে ভরিয়ে দাও, আমরা আরও ভিডিও বানানোর চেষ্টা করব।
বানাতে চেষ্টা করব।
তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা। আর ভিডিওটা দেখতে থাকো আর প্রত্যেকে লাইক করবে।
এই, এই, এই,
কি হয়েছে এখানে? কি হয়েছে? কি হয়েছে গো?
তোমার মেয়ে বেশি বাটি, ওর পুতুলটা নিয়ে নিছে।
ওই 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 কুচবিহার থেকে আসে এখানে এসে আমার মেয়েরে মারামারি করছে।
ও বেশি বাটি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কি ধরনের কাটিং এটা? হ্যাঁ
তুইও না বলছি ওর সাথে খেলবি না।
মারামারি করে এখানে। এই চল চল চল, খেলতে হবে না ওদের সাথে।
ওই চল চল, দে ওর মামার মেয়ের পুতুল দে, দে দে আমার পুতুল দে, দে।
এই আয় আয়, বেশি বেশি। এই দে, চল চল, যা যা যা, যাইতে হবে না, ওদিক দিয়ে রাস্তা ধর, যা যা যা।
আমার মেয়ের পুতুল নিয়েছিস না, তারপরে একদিন দিব। তখন কাট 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 পুতুল কাট।
আমার মেয়ের পুতুল নিয়ে তারা খালি তারা খালি। হ্যাঁ এই তোকে বলছি না এখানে বস না, একাই খেল না।
ও পাগলি কাট। আবার মারিস তুই আমাকে, সাহস কম না।
কিসের তো আর সাথে খেলা লাগে, একাই খেল আজকের থেকে। খালি
তুই মারিস রে, একদম একদম এমন করে দিব।
এইটা তো বাঁচাউন দে। বেশি বেশি নাকি এই কাহিনী দেখছিস তুই?
আমার একদম দোকানো, হ্যাঁ ওকে তো দেখি একদম মনটা দিয়ে দেবো।
আরো মারে রে।
আবার তুই আবার আসিস রে।
ঠিক আছে আসো।
এই উঠা ঝাড়ু দেবো না, তোর মাথায় ঝাড়ু দেবো। আরে তুই আগে পরে মাইরে খেলে যাবি না। ও আমাকে মারতে আসছে। যা সারা না। বলছি তুই খেলবি না। ওই দাঁড়া দাঁড়া। খালি মার না। এই তোর উঠা ঝাড়ু দিচ্ছি, তোর কি মাথায় ঝাড়ু দিব? এই উঠা ঝাড়ু দিয়ে লাগে, উঠা ঝাড়ু দিব না, লোক তাহলে তোর মাথায় ঝাড়ু দিয়ে যাবে। এই তোর মাথায় ঝাড়ু দিয়ে যাবে। দিব। চালু দাও, চালু দাও। দাঁড়াও দাঁড়াও, শোনো। শান্তিতে দুয়ারটাও ঝাড় দিতে দিল না।
লাগাই মা এসেছে, মা এসেছে, তারপরে যখন দিতে লাগে নগদ যদি এখন কইছো মা তো বকা দেবে।
খাবার চাই যা।
দাও তো।
দেখছিস না কাজ করছি? একটু আগে ঝগড়া করলো, এখন আসছে আমার কাছে খাবার চাইতে।
জানি না, সইতে পারি নাই জ্বালা। নে আয় খেয়ে নে। মহা জ্বালা করেছে।
কাট। আমি যাচ্ছি গো সাকাই বাড়ি থেকে ঘুরে আসি, দেখি গো সাকাই বাড়ি।
দিদি দিদি, এটা কি করছো? কাদা লাগা দিদি।
হ্যাঁ কি করছে গো তোমরা, কি করছো গো?
বাড়িতে দুয়ার ঝাড়ু দিয়েছি।
আমি এসেছি তোমাদের বাড়িতে ঘুরতে।
যাও বসো গিয়ে।
বসবো কোথায়?
ওই যে ওখানে যাও বসো।
বৃষ্টিতে এসেছে শাখাই, আর ভালো লাগে না
বৃষ্টি দিনে সকালে আসবো না তো কি করবো? ঘর ফেরাই দাও
রান্না করতে, মরণ দশা আমার। রান্না করবে আমি এখন।
আমাকে, ধাক্কা ঢুকে ফেরাই দাও।
তাড়াতাড়ি বাড়ি যাও, বাড়ি যাও,
না না এ মা
বাড়ি যাও তাড়াতাড়ি। এই বৃষ্টিতে আমি রান্না করতে পারবো না, তাড়াতাড়ি বাড়ি যাও। এই দুজনের রান্নাই আমি করতে পারি না, আবার আমি ওদের রান্না করবো। তাড়াতাড়ি বাড়ি যাও, বাড়ি যাও, তাড়াতাড়ি বাড়ি যাও।
আমাকে ফেরাই দিল।
না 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 না, আমি রান্না করতে পারবো না, তাড়াতাড়ি রান্না করে খেতে হবে।
আমি যাবোই না বাড়ি। আমার খাইতে চাইতে দাও, নাহলে আমি যাবো না।
কোন ভিখারিকে নিয়ে পড়লাম,
না চলে যাই, এদের কাটছি থাকার আসবো না।
হাসিও পায়।
আসো।
ওই ওই দেখ ভিডিও করছে, ভিডিও করছে, ওই দেখ।
এই তোরা ভিডিও করছিস, আমাকে ডাক।
কায়ো কাজল মানে ছাট সাট পাউডার দে আমার কাছে মানে পালা পালা
এই আমাকেও তো করতে দিচ্ছিস না।
মাকে রাতে ছেলে মানুষের বেশি মারছে।
দেখো দেখো তুই আমিও কমেডি ভিডিও করব, আমিও কমেডি ভিডিও করতে এসেছি, দেখো। এই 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 তোমরা কি করছো?
পি
কমেডি ভিডিও, কমেডি ভিডিও। বললাম বললাম, ধরো সবাই ধরো। হ্যাঁ বাঁচিয়ে নিয়েছে আমাকে, বাঁচিয়ে নিয়েছে।
আমার হাতে সবথেকে সুন্দর। তুই আমাকে নিবি না?
তোমার মা
হইছে।
এসে পড়েছি আমি। এই দেখো ওকে ধরেছি।
My friend.
চুপ করে থাক। ও দাদা গো, দাদা আসো গো, আসো তো। ওই মালিক আসছে, চল পালাই এখানে। মালিক আসছে, ঠিক আছে। আসো আসো।
ওই দেখো মালিক আসছে, মালিক মালিক আসছে।
মালিক মালিক আছে। নাম নাম নাম, পেট বেরো।
চলো তুই আগে তুই
দাদু
আমি গোসল করি, আবার যদি চোর ঠোর আসে কচু ক্ষেত করি আজকে, এবার মূলা ক্ষেত করবো না।
ও মিষ্টু আসো, আমরা চোর করতে যাবো আজকে।
এত কচু ক্ষেতের গান করবো।
মুলা মুলা আমি মুলা। আমি বলে চুর করতে যাবো, আমি একলাই।
মূলা মূলাগুলোকে সার দেই। এই মূলাটা আমি বাড়িতে নিয়ে যাই, আর একটা মূলা আছে, এই মূলাটাকে বাড়িতে নিয়ে যাই, এই মূলাটাকে আমি রান্না করে খাবো।
আমরা গান করতে করতে যাব। টিং টিং মুলা খেত করেন। আম্মা তুমি চল চল মুলা খেত।
অ্যাকশন।
ভিডিও করে দাও, অ্যাকশন। আরে আরে চল।
ও দিদির মা,
আরে জুতের মা তুই কান্দস রে, কান্দস রে, মহা দুঃখের কথা বলি তোমারে, মেঘের বাইরে বসে না জুতির বাপে মারে, হায় হায় জুতির বাপে মারে।
কেন তারা খাওয়া?
শুনছো সালমার বাপ, সালমা আমার গুইরা আইসে জামাই বাড়িতে। হায় হায় হায়। তোরা যা।
আমি করিনি, আমি করিনি। এই তুই আমার কেন ফুলটা চুরি করেছিস? তুই আমার ঘরে যা। ও তাহলে আমার ফুলটা কেন চুরি করবো?
তোরা ফুল চুরি করছিস, আমার মেয়েকে, আমার দুই বোনকে মারলি।
আমার কাছে
ফুল চুরি করেছিস তোর মা। আর তোদেরকেও বলি, তোদেরকেও বলি, ঠিক আছে, তোদেরকেও। হ্যালো guys, আমাদের Video যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
Hello guys, my back. ভালো লাগে শেয়ার করবেন।
Hi.
Hi guys.